অনেক সাধনা এবং অনেক চেষ্টার পর রাত 2টার সময় শেরপুর থেকে রওনা হয়েছি। রাত 2টায় শেরপুর থেকে রওনা হয়ে সকাল এখন প্রায় 8টা বাজে। দিনাজপুরে সাইমনের বাসায় আইসা এই মাত্র সাইমনের বাড়িতে ঢোকার আগেই সাইমনের সাথে দেখা, সাইমন বাজারে গেছিল। তে আপনারা দেখলেন এবং যারা সহযোগিতা করছেন এবং করবেন, সারা বাংলাদেশের মানুষের চেষ্টা আল্লাহ পাকের রহমতে ঠরস বিলাল ভাইয়ের উসিলায় যেন আল্লাহ পাক সাইমনের চোখের অপারেশন সাকসেসফুল করে এবং সাইমন যেন সারা জীবনের জন্য দুনিয়ার আলো দেখতে পারে, এই কথা বলেই আমি শেষ করছি। বাকি কথা বিল্লাল ভাই, উনি রাত 3টা বাজে শুইছে, এখনো উনি উঠে নাই। উনি উঠার পর বাকি কথা হবে। আপাতত আপডেট আমার কাছে এ পর্যন্তই ছিল, তাই আপনাদের জানাইলাম। আর সর্বোপরি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই, আমরা 10 জন মানুষ শেরপুরতে রওনা হয়েছিলাম। আল্লাহ পাক সহি সালামতে শেরপুর থেকে সাইমনের বাড়ি পর্যন্ত আসা পর্যন্ত কোথাও কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব, কোনো দুর্ঘটনা, কোনো যানজটের শিকার হইতে হয় নাই। আল্লাহ পাক সহি সালামতে আমাদের এই পর্যন্ত আনছে, তাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সবাইকে ধন্যবাদ বলে আমি শেষ করছি এ পর্যন্তই।